বিদ্যুতের লাইনে কাজ করতে গিয়ে খুঁটি ভেঙে পড়ে গুরুতরভাবে আহত দুই বিদ্যুৎ কর্মী। ঘটনা শনিবার বিকেলে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার বৈঠানবাড়ির ভগীরথ পাড়া এলাকায়।
এখানে ইঞ্জেকশনটা আগে মারা হয়, পরে এক্সরে করা হয়।
জানা গেছে, ভগীরথ পাড়া এলাকা থেকে ধর্মনগর বিদ্যুৎ দপ্তরে খবর আসে যে সেখানকার বিদ্যুৎ লাইনে কিছু একটা সমস্যা হয়েছে, আর সেই খবর পেয়ে বিদ্যুৎ কর্মীরা সেখানে কাজ করতে গেলে ঘটে যায় বিপত্তি। বিদ্যুৎ কর্মীদের সেই সময় বিদ্যুতের খুঁটিতে উঠে কাজ করার সময় লাইন সারাই করতে গেলে খুঁটি ভেঙে নিচে পড়ে যান দুই বিদ্যুৎ কর্মী। এতে গুরুতরভাবে আহত হন দুই কর্মী। আহতরা হলেন বাপন ত্রিপুরা বয়স পঁচিশ এবং লক্ষ্মীরাম ঘোষ বয়স পঁয়ত্রিশ। এদিকে ঘটনা সম্পর্কে দমকল কর্মী জানিয়েছেন, ধর্মনগর দমকল অফিসে খবর যায় বৈঠানবাড়ি এলাকার ভগীরথ পাড়ায় একটি দুর্ঘটনা ঘটেছে, আর সেই খবর পেয়ে তারা সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যান। সেখানে গিয়ে তারা দেখতে পান রাস্তা থেকে কিছুটা উপরে অর্থাৎ টিলাভূমিতে বিদ্যুতের কাজ করার সময় বিদ্যুতের খুঁটি ভেঙে দুই বিদ্যুৎ কর্মী নিচে পড়ে গুরুতর আহত হয়েছেন। পরে দমকল কর্মীরা আহত দুই বিদ্যুৎ কর্মীকে সেখান থেকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান। বর্তমানে আহতরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রসঙ্গত উল্লেখ্য যে বিভিন্ন জায়গায় এখনো দেখা যায় বিদ্যুৎ লাইনের খুঁটিগুলি বহু পুরনো এবং কোন রকম ভাবে দাঁড়িয়ে রয়েছে। এটা একমাত্র বিদ্যুৎ দপ্তরের অবহেলার কারণে প্রায়শই এমন ঘটনা ঘটেছে ঘটে যায় বলে অভিযোগ করছেন স্থানীয়রা। তাই দাবি করা হচ্ছে যে জেলার প্রত্যন্ত গ্রামীণ এলাকাগুলিতে বিদ্যুতের খুঁটিগুলি যথাযথভাবে সুরক্ষিত আছে কিনা তা বিভাগীয় তরফে খতিয়ে দেখার জন্য।
আজকে সোয়া দুটা নাগাদ ধর্মনগর বৈঠাংবাড়ি ভগীরথ পাড়া একটা ইলেকট্রিকের পোস্ট ভেঙে পড়ে গেছে, দুজন লেবার আহত হয়েছে। ওদেরকে আমরা রেস্কিউ করে ধর্মনগর হসপিটাল এনে দিয়েছি। ওদের নাম বাপন ত্রিপুরা, বয়স পঁচিশ, একজন লক্ষ্মীরাম গৌর, বয়স পঁয়ত্রিশ।
ওনাদের নামটা? আপনারা যখন তাদেরকে উদ্ধার করতে গেলেন, ওনাদের মাথায় কি হেলমেট বা কোনো কোনো বেল্ট টেল্ট কি ছিল কি, এরকম দেখেছেন কিছু?
না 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 না, আমরা কিছু দেখতে পাইনি, কারণ পাবলিক একটু নিচে ছিল, পাবলিক রাস্তার একদম সাইডে এনে দিয়েছে।
ওদের অবস্থাটা এখন কেমন আছে?
গুরুতর আহত হয়েছে দুজন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।